ক্রিকেটে ভারত পাকিস্তান ম্যাচ মানেই মহারণ, কিন্তু এবার মাঠে উত্তাপ নয়, রণাঙ্গন লেগে পড়েছে দুই দেশে। যার প্রভাবে টালমাটাল অবস্থা সবচেয়ে জনপ্রিয় দুই ক্রিকেট লীগ IPL, PSL। মাঠের ২২ গজে যখন ক্রিকেটের উত্তাপ, ঠিক তখনই বাস্তবের যুদ্ধ টেনে নিয়ে গেল খেলোয়াড়দের মাঠের বাইরে। ভারতের ড্রোন হামলায় ক্ষতিগ্রস্ত পাকিস্তানের রাওয়ালপিন্ডি স্টেডিয়াম, মুহূর্তেই থেমে গেল PSL এর ম্যাচ। করাচি কিংস বনাম পেশোয়ার জালমির হাই ভোল্টেজ লড়াইটি দেখা হলো না দর্শকদের, রয়ে গেল অসমাপ্ত। বিদেশি খেলোয়াড়দের নিরাপত্তা শঙ্কায় PSL এখন মরুর দেশ আরব আমিরাতে। পাকিস্তানও ছাড় দেয়নি, পাল্টা হামলার সঙ্গে সঙ্গে ইমেইলে হুমকি, ভারতের স্টেডিয়াম উড়িয়ে দেওয়ার বার্তা। ফলে একের পর এক বন্ধ হয়ে গেল IPL এর ম্যাচ। কোটি টাকার এই ক্রিকেট যজ্ঞ এখন হুমকির মুখে। সুরক্ষার ঘেরাটোপে বন্দি গ্যালারি, নিস্তব্ধ স্টেডিয়াম। ক্রিকেট যে কিনা দুই দেশের মানুষের ভালোবাসার নাম, সেই ক্রিকেট আজ বন্দী যুদ্ধের আবহে। ভারত পাকিস্তান দ্বৈরথ যেখানে ব্যাটে বলে নয়, ক্রিকেট প্রেমীদের আবেগের জায়গা। ক্রিকেট দুনিয়ায় সেই জায়গায় আগে থেকেই রাজনৈতিক উত্তাপের ছাপ পড়েছিল। গেল চ্যাম্পিয়ন্স ট্রফি খেলানো হয়েছিল হাইব্রিড মডেলে। ভারতের কড়া বার্তা ছিল, আমরা পাকিস্তানে পা রাখব না। আইসিসি বাধ্য হয়েই ভারতের ম্যাচগুলো আয়োজন করেছিল দুবাইয়ে। এখন প্রশ্ন হচ্ছে, অদূর ভবিষ্যতে কি আদৌ ভারত পাকিস্তান ম্যাচ উপভোগ করতে পারবে দর্শকরা? এই বিষয়ে আইসিসির ভূমিকা এখনও আলোচনায়। কী সিদ্ধান্ত নেবে ক্রিকেটের নিয়ন্ত্রণ সংস্থাটি? যুদ্ধ থামুক, ক্রিকেট বাঁচুক, এই চাওয়া দুই দেশের নয়, এখন গোটা দুনিয়ার। কাজী সাকলাইন আহমেদ, যুগান্তর Sports.